গতকালকেই যে বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মানুষের জন্য মানুষের তৈরি করা বাজেট। যে বাজেটে মানুষের সব রকম ভাবে প্রান্তিক চাষি থেকে শুরু করে সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়েছেন। আর কেন্দ্রীয় সরকার একটা বাজেট পেশ করেছেন যেখানে মহিলা থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে বেকার যুবক থেকে শুরু করে সবাই ওই বাজেটে বঞ্চিত হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের বাজেট যে মানুষের হাতে সরাসরি অর্থ তুলে দেওয়া এবং বাস্তবায়ন, এ বাজেট জনমুখী বাজেট হিসাবে রয়েছে। এই বাজেটে যেমন ভূমিহীন কৃষকরা, যারা হাড়ভাঙা খাটুনি খাটে, যারা আমাদের মুখে অন্ন তুলে দেয়, এই দেশের মধ্যে প্রথম যে তাদের কথা ভেবেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকার, যে বছরে চার হাজার টাকা তাদের আর্থিক সহায়তা দেবেন, যে তারা যে পরিশ্রম করেন তাদের উৎসাহিত করবার জন্য উৎসাহ ভাতা হিসাবে মুখ্যমন্ত্রী বছরে দুবার দু হাজার টাকা করে চার হাজার টাকা দেবেন, যে আজ পর্যন্ত কেউ কখনো এরকম ভাবেননি যে সম্পূর্ণ অন্যের জমিতে যারা কাজ করে অপরের উপর নির্ভরশীল, এই ঐতিহাসিক সিদ্ধান্ত ভারতবর্ষে প্রথম বাংলার মুখ্যমন্ত্রী নিয়েছে। ছোট প্রান্তিক চাষিদের খরচ কমাতে সরকারি টিউবওয়েলে আরএলআই যে সেচের দিতে হতো তাদের, সেই সেচের কর রাজ্য সরকার মকুব করে দিয়ে প্রমাণ করলেন যে কৃষকদের পাশে মানবিক মুখ্যমন্ত্রী রাজ্য সরকার তাদের পাশে এসে দাঁড়িয়েছে। এর সঙ্গে সঙ্গে রয়েছেন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, যে কেন্দ্রীয় সরকার টোটাল মুখ ফিরিয়ে নিয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সহানুভূতিশীল এবং এরা যে অত্যাধিক পরিশ্রম করেন, মানুষের পাশে থাকেন, তাদের কথাও বাজেটে মুখ্যমন্ত্রী রেখেছেন যে এক হাজার টাকা করে তাদের মাসিক উৎসাহ ভাতা হিসাবে তিনি এই বাজেটে পেশ করেছেন। এতে অত্যন্ত এবং এর সঙ্গে সঙ্গে ষাট বছর পর্যন্ত তারা কর্ম অবস্থায় যদি কোনো দুর্ঘটনা ঘটে মারা যান, আগে তিন লক্ষ ছিল, সেটা বাড়িয়ে আর পাঁচ লক্ষ টাকা তাদের করেছে, যে এই তাদের পরিবারের এই আর্থিক সহায়তা রাজ্য সরকার দেবে।
পশ্চিমবঙ্গ সরকারের বাংলার যুবসাথী, এই যুবসাথীর মাধ্যমে বাংলার বেকার ছেলে মেয়েদের পাশে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন যে একুশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে দিয়ে অর্থাৎ পাঁচ বছর তাদেরকে দেড় হাজার টাকা করে মাসিক উৎসাহ বা ভাতা হিসাবে দেবেন, যে তারা চাকরির জন্য আরও পড়াশোনা চালিয়ে যাক এবং তাদের সহায়তা দেবার জন্যে মাসে দেড় হাজার টাকা করে রাজ্যের মুখ্যমন্ত্রী দিয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী, যিনি সবার কথা চিন্তা করেছেন এই বাজেটে, এবং বিশেষ করে আগামী দিনের ভবিষ্যৎ যারা, তাদের পাশেও মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে। এই যুবসাথী প্রকল্পে তারাও আজকে এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার ইতিমধ্যেই দু কোটি একুশ লক্ষ মহিলাকে সহায়তা দিচ্ছে। এছাড়া আরও কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হবেন। মোট দু কোটি বিয়াল্লিশ লক্ষ ইয়ে মানুষকে আরও পাঁচশো টাকা করে বাড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ শ্রেণী মহিলাদের জন্য পনেরোশো টাকা, এসসি এসটিদের জন্য সতেরোশো টাকা এই ফেব্রুয়ারি মাস থেকে পাবেন। মোট তেতাল্লিশ হাজার কোটি টাকার বেশি টাকা সরকারি সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকা রাজ্য সরকার পৌঁছে দেবেন। বিজেপির অন্তহীন নারী শক্তি, বেটি বাঁচাও কথা শুধু কথার কথা রেখেছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিক স্বনির্ভরতা ও মর্যাদা দিয়েছেন। ঠিক এইভাবেই এই বাজেটে যে জনমুখী বাজেট হিসাবে প্রতিফলিত হয়েছে। ঘাটাল নিয়ে কেন্দ্রীয় সরকার উদাসীন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালে আর্থিক সহায়তা এই বাজেটে ধরেছেন, মুর্শিদাবাদে নদী ভাঙনে ধরেছেন, আরও কর্মসংস্থানের জন্য পাঁচটি নতুন এমএসই ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলে তুলেছেন, যেটা আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের যাতে কর্মসংস্থান হয়। এর সঙ্গে সঙ্গে যেমন প্যারা টিচার, শিক্ষাবন্ধু, এদের কথাও মুখ্যমন্ত্রী ভেবেছেন যে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা দেবার কথা তিনি ঘোষণা করেছেন। রাজ্য সরকারের পেনশন ভোগীরাও তাদেরকেও, তাদের পাশেও মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। এইভাবেই এই বাজেট জনমুখী বাজেট, রাজ্য সরকার যেভাবে মানুষের পাশে রয়েছেন, আর একদিকে কেন্দ্রের সরকার যেভাবে এই বাজেট যে বাংলার ক্ষেত্রে যেভাবে বিমাতৃসুলভ আচরণ, বাংলাকে এই বাজেট থেকে কেন্দ্রীয় সরকার বঞ্চিত করেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকভাবে এই বাজেট বাংলার মানুষের জন্য করেছেন, মেহনতি মানুষের জন্য করেছেন, নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তিনি সব রকমভাবে এই বাজেট করেছেন। এই বাজেটে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আপনার কি মনে হয় এই পশ্চিমবঙ্গে যে বাজেট হলো তারপরেই সামনেই বিধানসভা নির্বাচন, ছাব্বিশের নির্বাচনে এই বাজেট কতটা প্রভাব ফেলবে বলবেন?
মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য যে বাজেট করলে বাংলার মানুষ উপকৃত হবেন, প্রতি বাজেটে তিনি কিছু না কিছু বাংলার মানুষের জন্য করেন। অতএব ভোটের দিকে তাকিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার বাজেট করে না, বাংলার মানুষের কথা ভাবেন। অতএব সেইভাবেই এই বাজেট হয়েছেন। আমরা ভোটকে সামনে রেখে করি না, সারা বছর মানুষের কথা ভাবি, মানুষের কথা ভেবেই করেন। অতএব ভোট নিয়ে আমাদের এরকম মাথা ব্যথার কিছু নেই, কারণ এই বাজেট বাংলার মানুষের জন্য বাজেট।